আজকে আমরা কাছাড় ডিস্ট্রিক্টর সোনাইত আমরা এখানে আইছি যে সোনাই মাঠো আমরা এখানে ফাইনাল খেলা। আজকে আমরা সবাই জানি যে মানে বহুত চর্চিত একটা ফুটবল খেলা। আজকে এখানে ফাইনাল খেলা আমরা এখানে খেলা দেখছি, আপনারা দেখাইমু, আমরাও দেখমু। তো যারা যারা আমরার খেলা দেখতা বা আমরার লাইভে খেলা দেখতা আইতা পারছইন না, খেলা বাড়িত রইছইন, খেলা দেখতা, আমরার পেজটা একটু ফলো করি আমরার লগে রইবা। সম্পূর্ণ লাইভ করবো আমরা, লাইভ করি আপনারারে দেখাইমু খেলা, আপনারা খেলা দেখবা, তো আমরার লগে রইবা। এখন এখানে আমরা ইয়া মানে একটা জুয়ার সামনে আমরা একটা সামান্য সময় আর কি টাইম পাস করি। এখানে আমার মিত্র ভাই আছে, আজকে খেলার ব্যাপারে দুই একটা মাত তুমি কও না। তুমি কও, যাও, যাও, রাখো, রাখো, যাও, যাও, দুনিয়ার মাতো, যাও, মাতো।
আজকে তো আমরা সব নারায়ণপুরর আইছি কেন খেলা দেখাত। আমরা খেলার জোশ বেতালা আছে। আমরা যেনও যাই সব এক লগে যাই।
সব এক লগে যাই।
তো আমরা আজকে এল্টো লইয়া আইছি, বাইক আরো দুই তিনখান লইয়া আইছি, আর আমরা আমার চাচাও আইছে। তো তাইন যেনও যাইন না ভিডিও সিডিও করইন, তে আপনারা লাইক সাবস্ক্রাইব সবটা করবা আর কি।
তো খেলা দেখবার হইলে আপনারা ডিএস ব্লগ পেজটা একটু ফলো করে রাখবা, লাইভ পাওয়ার বাদে একটু শেয়ার করে দিবা সবাই।